পরেই ভজন নষ্ট। আমরা তো আরো বড় সমস্যায়, কারণ যিনি টক সম্মুখে পেয়েছে তিনি এর লালসা সহজে কাটাতে পারে না। যারা যশমানের পিছনে ঘুরছি মরীচিকার মতো, আরো বড় সমস্যায়, কারণ কখন না ভেবে ফেলি আমি ভালো পাঠ করি, কখন না ভেবে যায় আমাকে হাজারো লোক ভালোবাসে, কখন না অনুভব হয়ে যায় আমার কথা ভালো শুনতে পায়। এই যে এই বিশ্বাসগুলো যা হৃদয়ে একবার জন্ম নিয়েছে। আমাদের গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলেছিল, যশ মান প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা। ওটার পিছনে যারা ঘুরে বেড়াচ্ছে, ওটা যখন অবলম্বন কারো একবার হয়ে যায়, অনন্তকালেও তার ভজন সম্পদটাই নষ্ট। অনন্ত অনন্ত কালের যে পাপ ও পঙ্কিলতাপূর্ণ হৃদয়, ওই হৃদয়টা দ্বারটা রুদ্ধ হয়ে যায়, ভক্তির দরজাটা বন্ধ হয়ে যায়, অহংকারের কপাট লেগে যায়। এই জন্য এই কপাটগুলো বন্ধ হয়ে গেছে একমাত্র হৃদয়ে জন্ম হয়েছে আমি ভালো, আমি অনেক ভজন করি, আমি অনেক সাধন করি। এই কারণে শাস্ত্রে বারবার বারবার বলে দিয়েছে, হরিকথা কোথা থেকে শুনবে? দুগ্ধ অত্যন্ত পবিত্র। পিছনেই বললাম, কারণ দুধটা হচ্ছে সুষম খাদ্য। যারা সায়েন্সে পড়েছেন দেখবেন দুধের মধ্যে খাবারের ছয়টা গুণই আছে, তাই না বাবা? আমাদের আদর্শ খাদ্যে যে ছয়টা গুণ, এই ছয়টা গুণই দুগ্ধের মধ্যে আছে। এই জন্য দুগ্ধকে বলা হয় সুষম খাদ্য। কিন্তু ওটার মধ্যে যদি সামান্য একটু পরিমাণ বিষ্ঠা বা চোনা পড়ে যায়, ওটা কখনো সেবনের উপযুক্ততা থাকে না। এই কারণেই বলছে ভাগবত শ্রবণ এরম ব্যক্তির মুখে, এমন ভক্তের মুখ থেকে শোনা উচিত যার সাথে ভাগবতের সাথে কিঞ্চিত হলেও মিল আছে, কথার সাথে প্রসঙ্গের সাথে কিঞ্চিত হলেও যার মিল আছে। এই জন্য প্রত্যেকের একটু সাবধানতা প্রয়োজন। প্রসাদ ভোজি ভিন্ন, কখনো ভগবানের দিব্য কথামৃতে ভগবানের শুদ্ধ ভক্ত ভিন্ন, কখনো ব্যাসপীঠ অবলম্বন করা যাবে না। কখন প্রসাদী ভক্ত ভিন্ন, ভগবানের দিব্য কথায় যে কেউ চাইলেই হয় না। এই কারণে একটু অনুরাগ আনা চাই, এই কারণে একটু ভজন আনা চাই। যে কারণে প্রতিটা মনুষ্য জীব আমরা এই কথামৃত শ্রবণ হচ্ছে বহু সত্য বটে। কারণ আমাদের বর্তমান অবস্থা হলো এই দিব্য কথা এমন কারো হৃদয়ে প্রবেশ করে কেউ জীবনে মনুষ্য জীবন থেকে দেব দুর্লভ জন্ম থেকে তারা ভজনে অগ্রগামী হয়, আর কেউ শ্রবণ করে ওটাকে বিকৃত মনে করে ওটা জীবনে অনন্তকাল পাপ ও লোকে গমন করে।
যার কারণে লীলা যতবার শুনতে হয় ওটা শোনার একটা বিশেষ গুরুত্ব আছে। এই যে ভগবানের যে লীলা কথাগুলো আমরা বলি না, ওই কথামৃত লীলার মধ্যে নিজেকে একটু ঢুকিয়ে নিয়ে যেতে হয়। কেমন? আপনি হরিদাস কথামৃত শুনছেন, একটু দাসত্বের মধ্যে নিজেকে ওখানে দাঁড় করান। বৃন্দাবনের সুদামা কৃষ্ণ চরিত্র শুনছেন, ওখানে একটু সুদামার জায়গায় নিজেকে একটু দাঁড় করিয়ে দেখুন। প্রহ্লাদ চরিত্র শুনছেন, ওখানে একটু প্রহ্লাদের স্থানে একটু দাঁড় করান। যদি ধ্রুব চরিত্র শুনছেন, ধ্রুবর নিকটে একটু দাঁড় করান। অর্থাৎ আমাদের ওই লীলার সব থেকে যেটা দাস পর্যায়, সবথেকে নিচু যেটা, দীনতা যেটার মধ্যে আছে, ওই চরিত্রে যখন আমরা একটু নিজেরা ঢুকতে পারবো, তখন কথামৃত শুনে বড় আনন্দ লাগবে, বড় প্রেম মনে হবে, বড় দাসত্ব ভাব হৃদয়ে জাগবে, পরম দিব্য প্রেমে সকলে উন্মাদ হতে পারবে। যেই কারণে আমরা এই কথা শুনে বড় আনন্দ তখনই পাই যখন ওই লীলার মধ্যে নিজে একটু ঢুকে যাওয়া যায়। এই কারণেই বলেছিলাম এগুলো ইতিহাস নয়, সনাতন ধর্ম বাস্তব কথা বলে। এগুলো ঘটে যাওয়া ঘটনা, এগুলো পিছনে নয়, শুধু অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়।
রাধে রাধে।
এখনো লীলা প্রকট। এই কারণেই এই দিব্য কথায় মানুষের মনকে সুস্থিতিশীল করবার জন্যই, মনের প্রসন্নতা আনবার জন্যই, মনের চঞ্চলতা কাটানোর জন্যই, মনকে ধীর করার জন্যই, মনটাকে মন্দির করার জন্য এই হরিকথা। বলছে মন্দির কাকে